প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশের সুন্নি বক্তা শামীম রেজা আল কাদরিকে নিয়ে। তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশের সুন্নিরা নবী নবী বলে কেন? কারণ নবীজি উম্মতি উম্মতি বলেন বলে। নবীর জন্য জীবন দিতে চায় কেন? কারণ উম্মতের জন্য সারাটি জীবন নবী কষ্ট করেছেন। দর্শক শ্রোতা, আজকে আবার সুন্নি বক্তার একটা স্পেশাল ভিডিও দেখাবো, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেরি না করে ভিডিওটা দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
সুন্নিরা কেন নবী নবী করে? কারণ নবী উম্মত উম্মত করে। পর্দার অন্তরালের মা নবী নবী করবেন, আমার বাবারা নবী নবী করবেন। ইয়া নবী সালাম আলাইকা কয়ে।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন শামীম রেজা আল কাদরি তিনি কত সুন্দর দুইটা লাইন বলেছেন ভাই, আমার কাছে খুব ভালো লেগেছে। সেই ক্ষেত্রে আমি আমার অডিয়েন্সদের জন্য এই ভিডিওটা করতেছি। দেখেন শামীম রেজা একটা প্রশ্নের উত্তর কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশের সুন্নিরা এত নবী নবী বলে কেন, এত নবীর জন্য পাগল কেন, নবীকে এত ভালোবাসে কেন, কারণ কি? তিনি ছোট্ট একটি কথার মাধ্যমে এই প্রশ্নের উত্তরটি দিয়েছেন। কারণ হচ্ছে নবী সবসময় উম্মতি উম্মতি বলেন, তাই বাংলাদেশের সুন্নিরা নবী নবী বলে। বাইরে ভাই, নবীর প্রতি যেমন ভালোবাসা রয়েছে উম্মতের, উম্মতের প্রতিও নবীর ভালোবাসা রয়েছে। এখানে একে অপরের পরিপূরক ভাই, একজন যেমন আরেকজনের জন্য জীবন, ঠিক সেম উম্মতের জন্য নবীর জীবন, নবীর জন্য উম্মতের জীবন। কথাটি খুব ভালো লাগছে। কার কার কাছে এই কথাগুলো ভালো লেগেছে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। ওহাবিদের উদ্দেশ্য ভিডিওটা করার একমাত্র কারণ হলো ওহাবিরা জেনে নেও আমরা সুন্নিরা নবীকে কেন ভালোবাসি। কারণ আমাদের জন্য নবী তার তেষট্টি বছর জিন্দিগি কেঁদে কেঁদে কাটিয়ে দিয়েছেন। রোজ হাসরের দিনে তিনি আমাদের জন্য উম্মতি উম্মতি বলে কাঁদবেন। প্রত্যেককেই বলবে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমাদের নবী বলবে ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতকে বাঁচাও। ভাইরে ভাই, সেই নবীকে নিয়ে ছোট করে কথা বলেন, সেই নবীজির সাথে বিয়াদবি করেন, আপনার হৃদয় কি একবার কেঁপে উঠে না? আপনার হৃদয় কি একবার কেঁপে উঠে না? বাংলাদেশের সুন্নি জনতা মরে নাই, তারা জেগে আছে, তারা এখনও জেগে আছে। কখনো নবীকে নিয়ে ছোট করে কথা বললে তারা ছাড় দিবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন নবীজির সাথে যত মানুষ বেয়াদবি করেছে, ইসলামের সাথে যত মানুষ বেয়াদবি করেছে, আল্লাহ তাদের ছাড় দেননি, একটা না একটা গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। তাই এখনও সময় আছে, সঠিক জ্ঞান অর্জন করুন, কুরআন হাদিস ভালো করে পড়ুন, নবীজির সম্মান কখনো ছোট করবেন না, সবসময় নবীজির সম্মান বাড়ানোর চেষ্টা করুন। কারণ এই নবী কখনো নিজের জন্য কোনো কিছু করেন নাই, আপনার আমার জন্য তার জীবনটা তেষট্টি বছর জিন্দিগি কাটিয়ে দিয়েছেন। এবং রোজ হাসরের দিনও সেই নবীর সুপারিশ ছাড়া আপনি ভাই কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।